অ্যান্ড সন্স, এটা পুরনো জিনিসপত্র, তারপরে কার্পেট, সোয়েটার এসবের দোকান, 1890 সাল থেকে, মানে বহু পুরনো। চা তেষ্টা পেয়েছে, এখন ঘড়িতে বাজছে 2:50। চলুন একটু চা খেয়ে নেওয়া যাক। ঘড়িতে এখন 4টে বাজছে, এখন ফিরে যাচ্ছি। মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা মহাকাল মার্কেট। পুরো চারপাশে জিনিসপত্র দেখতে পাচ্ছেন, সব বিভিন্ন গিফট আইটেম বিক্রি হচ্ছে। এছাড়াও শীতের পোশাক সব কিছু বিক্রি হচ্ছে এখানে।
না ওটা চলবে কি না? হ্যাঁ, পরে গিয়ে না চলে।
লোকাল একটা শপে ঢুকেছি, চা আর সামোসার অর্ডার দিয়েছি। সামোসা বললো ঠান্ডা হবে, গরম হবে না এখন, তো সামোসাটা পরে খাবো, এখন চাটা খাই। Start playing.
Just thinking.
You are thinking?
Yeah, I'll join you in some time with my instrument.
Yeah, Yeah.
Is it okay?
Which type of instrument you have?
I play mouth organ.
Mouth organ, okay.
एक बार थोड़ा सेट हो जाता है, मस्त निकल के आएगा।
ঠিক। রুম থাকার জন্যই একটা বেড রয়েছে, টয়লেটটা বাইরে, ডরমেটরি সিস্টেমে।
গুড মর্নিং। আজকের তারিখ হচ্ছে 1 মে 2024। তা এখন ঘড়িতে বাজছে 12:30। সকালবেলা একটু শরীরটা খারাপ ছিল, মাথা ব্যথা, মাইগ্রেন একটু পেন ছিল। তা এখন যাচ্ছি, এখন আজকে যাবো জুতে দেখতে, মানে দার্জিলিং জুটা দেখতে। এখন বেরোচ্ছি, বেরিয়ে গাড়ি ধরবো, এখান থেকে শেয়ারে 30 টাকা, যেটা আগেই বলেছিলাম, দার্জিলিং চলে যাবো। সে ওখান থেকে তারপরে জু দেখে তারপর আবার ব্যাক করে চলে আসবো। তা চলুন যাওয়া যাক।
লেবং থেকে আসার পথেই জুটা পড়বে। জু থেকে আপনার মেন দার্জিলিং বাস স্ট্যান্ডের ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার মতন। তা আমি এসে জুতে নেমে গেছি আগেই। চিড়িয়াখানাটার নাম হচ্ছে Padmaja Naidu Himalayan zoological park, আর এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা পার পার্সন।
এখানে একটা ভাল্লুক আমাদের দেখে বেশ মজা নিচ্ছিল, তারপরে কিছুক্ষণ বাদে মুখ উল্টো করে আমাদের যাতে ডিস্টার্ব না আমাদের দ্বারা, সেই জন্য মুখ উল্টো করে শুয়ে পড়লো। জুয়ের মধ্যেই বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে, তার মধ্যে রোপ আছে, রোপের যেটা ক্লাইম্ব করা যায় বা রোপের স্ক্রলিং করা যায়, এইসবগুলো রয়েছে। এটা মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, এখানে মাউন্টেনিয়ারিং শেখানো হয়। প্রচুর শিক্ষার্থী আসে এখান থেকে মাউন্টেনিয়ারিং শেখে। তাদের মধ্যে কেউ কেউ এভারেস্ট বা কাঞ্চনজঙ্ঘা এইসবগুলোকে আরোহণ করেন। ওখানে একটা লেপার্ড শুয়ে বিশ্রাম করছে, ঘুমিয়েই পড়েছে বলতে পারেন। এখানে একটা হিমালয়ান ব্ল্যাক প্যান্থার দেখা যাচ্ছে। এখানে একটা চিতা ঘুমাচ্ছে। এগুলো যতদূর সম্ভব নেকড়ে, বুঝতে পারলাম না আমি লেখাটা দেখে, তবে এটা আমার মনে হচ্ছে এটা নেকড়ে। যারা জানেন এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে এটা অন্য কিছু কিনা।
গাছের ডালে দুটো রেড পান্ডার দেখা পেয়েছি। দার্জিলিংয়ে একমাত্র জু যেখানে রেড পান্ডা দেখতে পাওয়া যায়, এছাড়া আর কোনো জুতে দেখতে পাওয়া যায় কিনা সেটা আমার জানা নেই। যদি আপনারা জেনে থাকেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা অ্যাকোরিয়াম সেকশন, এখান থেকে বিভিন্ন প্রজাতির মাছ রাখা রয়েছে এই অ্যাকোরিয়ামের মধ্যে, এইগুলোকে দেখতে পাওয়া যায়। বাইরে থেকেই ঘুরে চারপাশটা দেখতে হয়। আমি বুঝতে পারি না, আমি ফার্স্টে ভেতরে ঢুকে গেছিলাম, তারপরে আমার যে সিকিউরিটি গার্ড ছিল ওখানে তিনি বললেন যে না, বাইরের থেকেই দেখুন। তা বাইরের থেকে এগুলো দেখলাম, বেশ খুব সুন্দর বিভিন্ন প্রকৃতির প্রজাতির মাছ রয়েছে এখানে অ্যাকোরিয়ামে রাখা। এখানে পাখি রাখা রয়েছে, এখানে বন বিড়াল বা জংলি বিড়াল রাখা রয়েছে। আমার সঙ্গে বেনু হোমস্টেতে ছিল এই বন্ধুটি, নাম হচ্ছে শ্রীধরন। ও এসেছে মাউন্টেনিয়ারিং শিখতে। ও মাউন্টেনিয়ারিং করতে খুব ভালোবাসে এবং মাউন্টেনিয়ারিং শেখায়ও। তা ও এখন ওই জুর ভেতরে যে মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট রয়েছে ওখানেও মাউন্টেনিয়ারিং শিখবে বলে এসেছিলো। ওর আগামীকাল থেকে ওর ট্রেনিং শুরু হবে। তা আজকে আমার সঙ্গে ঘুরছিল এবং ফার্স্টে আমার সঙ্গে জুতে যায়, সেখানে মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের কথাও বলে, তারপর ব্যাক করে চলে আসে। আর চারপাশে দেখুন দার্জিলিংয়ের প্রাকৃতিক পরিবেশটা কি অপূর্ব লাগছে। এটা হচ্ছে সেন্ট্রাল স্কুল ফর টিবেটিয়ানস, এখানে পড়ানো হয়। আর এটা আসতে পরে আপনার যখন আমি জু থেকে হেঁটে হেঁটে ম্যাল রোডের দিকে আসছিলাম, যেখানটা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট রয়েছে তার পাশেই এই স্কুলটা অবস্থিত। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে দেখা যায় যে ভ্যালিটা, সেইটা ভ্যালিটা খুব বিশাল বড় না, কিন্তু মোটামুটি ভালোই লাগে এখান থেকে দেখতে।
ম্যালের পাশেই একটা বাঙালি হোটেল পেয়ে গেছিলাম, যেখানে ঢুকে বাঙালি খাবারগুলো পাওয়া যায়। এখানে মাছ ভাতের অর্ডার দিয়েছিলাম। তা ফার্স্ট ডে মাছ ভাত খাই এবং খাওয়াটা এতটাই ভালো লেগেছিলো যে প্রত্যেকদিন ওখানে খেতাম। এরা মাছ ভাতের সঙ্গে আলু ভাজা দিয়েছিল, ডাল দিয়েছিল, একটা তরকারি দিয়েছিল, প্রথম দিন দিয়েছিল পটল। তা আমি ডেলি এখানেই খেতাম ম্যালে এসে দুপুরবেলাটায়। মাছ ভাত নিত 170 টাকা। মাছের পিসটা বেশ বড়ই ছিল। তা এখন খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন বেরিয়ে এসেছি, এবার ম্যালের দিকে যাব। ওই দিকটা ম্যাল। আর আমি খেয়েছিলাম এইখানটায়, এই জায়গাটাতে একটা হোটেল রয়েছে, বাঙালি হোটেল, সেই হোটেলটায় খাই এবং খাবারটা মোটামুটি ভালোই ছিল।
মর্নিং, আজকে তারিখ হচ্ছে 2 মে। আজকে যাচ্ছি ঘুম আর বাতাসিয়া লুপ দেখতে। কারণ ঘড়িতে বাজছে 11টা। এখন বেরিয়ে যাব। এখান থেকে যেতে মোটামুটি 1.5 ঘন্টা মতন সময় লাগবে। পুরোটা ঘুরে আবার সন্ধ্যার মধ্যে ব্যাক করে চলে আসবো। তা চলুন আজকে যাওয়া যাক বাতাসিয়া লুপ আর ঘুম। এখন বাতাসিয়া লুপ আর ঘুমে যাওয়া গাড়িতে উঠে গেছি, শেয়ারিং ট্যাক্সি 30 টাকা করে নেবে। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে জাস্ট একটুখানি হাফ কিলোমিটারও না, 300 মিটার মতন হেঁটে আসলে বাঁ দিকে পড়বে, গাড়িগুলো সারি দিয়ে দাঁড়িয়ে থাকে। তা এখান থেকে 30 টাকা নেবে, 8 কিলোমিটার মতন ডিস্টেন্স ঘুমে। এখান থেকে যাব 8 কিলোমিটারও না বোধ হয়, এটা মনে হয় 6 কিলোমিটার না এখান থেকে? হ্যাঁ,
শেয়ারিং টাটা সুমো ছেড়ে দিয়েছে, 30 টাকা করে ভাড়া নেবে, যাবে 6 কিলোমিটার দূরে। আমরা নেমে যাব ঘুমে। তা ঘুমে নামবো এবং এটা আপনার ঘুমে নামার পরে আমরা সেখান থেকে আবার ব্যাক করে আসব।
6 কিলোমিটার দূরে ঘুম, যেটা বলছিলাম। দার্জিলিং থেকে চলে এসেছি, এখন ঘুমে আছি, ঘুম স্টেশনে ঘুরে বেড়াচ্ছি।
দার্জিলিং শহরের একটি অতি প্রাচীন স্টেশন হচ্ছে ঘুম স্টেশন। 1891 সালে তৈরি হয়, ব্রিটিশরা তৈরি করেছিলেন।
এই পিছনে ঘুম স্টেশনটা লেখা রয়েছে।
যখন শিলিগুড়ি থেকে দার্জিলিং অবধি রেলপথ বিছানো হয় তখন এখানে ঘুম স্টেশনটা তৈরি করা হয়।
এই দিক থেকে ডান দিক দিয়ে সুখিয়া পকিয়া মানেভঞ্জন যাওয়া যায়। এই জাস্ট ওই দিকের যে রাস্তাটা চলে গেছে ওই পাশে, ওই দিকের রাস্তাটা দিয়ে এখানে একটু এক্সপ্লোর করবো, এখান থেকে বাতাসিয়া লুপ যাবো। এটা স্টেশনটা একটু আগেই দেখলাম যেটা আসবে, টয় ট্রেন দুটো আছে পরপর, একটু বাদেই আসবে। টিকিট 1500 টাকা, 1000 টাকা। স্টিম জয় রাইড হচ্ছে 1500 টাকা করে পারে, আর ডিজেল হচ্ছে 1000 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে টাইমিংটা, আপনারা একটু পজ করে দেখে নেবেন। 10টা 15-র সময় আসবে, 10টা 35-এ ছেড়ে চলে যাবে এখান থেকে। আচ্ছা, 30 টাকা করে নর্মাল টিকিট আছে কিন্তু, যাবে? এই তো
এখন যাচ্ছি ঘুম মিউজিয়ামের ভেতরে। এখানে একটা ইঞ্জিন রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন বহু প্রাচীন এই ইঞ্জিনটা।
হ্যাঁ, আর এই পাশে একটা ছোট মালগাড়ির বগি রাখা রয়েছে, দুটো তিনটে রাখা রয়েছে। এটা আপনারা ঘুমে আসলে দেখতে পাবেন এই ছোট ইঞ্জিনটা, এটার নাম হচ্ছে বেবি শিবক, 1881 সালে তৈরি হয়েছিল। আচ্ছা, এটা তৈরি করেছিল built by Orenstein and Koppel company, জার্মানির। It is called contractors locomotive built to run with a wood burning fire. ও কাঠের চলতো, এটা কাঠে আগুনে জ্বালিয়ে চালানো হতো। It was initially used to build Teesta Valley line from Siliguri to Sevoke Gilakhola, which was washed in 1950. আচ্ছা, converted to burn coal in 1953 for মিউজিয়ামটা দোতলায় আছে, এখান দিয়ে উঠতে হবে। যাচ্ছি মিউজিয়ামটা দেখতে। মিউজিয়ামের ভেতরটায় আগেকার দিনে টাইপরাইটার টাইপ করা হতো, এইটা মানে রেলের অফিসের কাজে ব্যবহৃত হতো। কম্পটোমিটার, কিছুটা টাইপরাইটারের মতনই কাজ। রেলের ট্র্যাক, এগুলো বিভিন্ন আগেকার দিনে সিগন্যালিং ব্যবস্থা ছিল লাইট জ্বালিয়ে, সেইগুলো। এখান থেকে দেখুন ভিউজটা কি সুন্দর লাগছে। যে ঘুম হচ্ছে সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন। এরপরে কিছু হয়েছে কিনা জানি না, কিন্তু আমার জানা যতটুকুনি সেটা হচ্ছে ঘুম হচ্ছে সব থেকে পৃথিবীর উচ্চতম রেলওয়ে স্টেশন। এরপরে যদি কিছু অ্যাড হয়ে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি যতটুকুনি জানি যে এটা ঘুমটাই হচ্ছে সব থেকে বড়, মানে উচ্চতম, বড় না উচ্চতম। একটা আগে এলো, তারপর আর একটা আসছে।
ট্রেনের ভেতরটা কিছুটা এরকম সাজানো, বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, 27টা সিট রয়েছে।
আরেকটা ভালো আইডিয়া এসেছে আমার।
এখন একটা শেয়ার গাড়ি পেয়ে গেছি, এখন যাচ্ছি বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপ ঘুরবো, তারপরে দার্জিলিং ম্যালে যাবো। এখন চলে এসেছি বাতাসিয়া লুপে, ওপরে যেতে হবে। চলুন রাস্তাটা ক্রস করে যাই। এখানে কি টিকিট কাটতে হবে নাকি? এখানে টিকিট 50 টাকা করে। এটা ওয়ার মেমোরিয়াল, তার সঙ্গে বাতাসিয়া লুপ।
लेट है क्या ट्रेन?
আরে আরে এই বাতাসিয়া লুপে এসে ট্রেনটা লুপের মাধ্যমে রিভার্স ডাইরেকশনে ঘুরে আবার দার্জিলিংয়ের দিকে যায়। মানে ঘুম থেকে এসে দার্জিলিংয়ের দিকে যায়, একটা লুপে পড়ে, লুপে রিভার্স ডাইরেকশন পেয়ে যায় এবং সেখান থেকে ইঞ্জিনটা উল্টো দিকে দার্জিলিংয়ের দিকে যেতে থাকে।
এই ঘুম থেকে আসা ট্রেনটা এখন দার্জিলিংয়ের দিকে যাচ্ছে। এই লুপের মাধ্যমে, বাতাসিয়া লুপের মাধ্যমে ঘুরে রিভার্স ডাইরেকশন দিয়ে দার্জিলিংয়ের দিকে চলে গেল। এবার আর একটা ট্রেন আসছে, এই ট্রেনটাও সেম এরকম বাতাসিয়া লুপে ঘুরবে এবং ঘুরে সেটা দার্জিলিংয়ের দিকে যাবে। এখন ট্রেনগুলো আসছে ঘুমের দিক থেকে। আগেরটা গেল ডিজেল ইঞ্জিনের, এবার একটা আসছে আপনার কয়লার, কোল। এখন আসছে কয়লা ইঞ্জিনের বা কোল ইঞ্জিন, মানে কয়লার দ্বারা চালিত। এই বাতাসিয়া লুপে বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন পণ্য নিয়ে বসেন। তার মধ্যে সোয়েটার রয়েছে, জামা কাপড় রয়েছে, এছাড়াও কি চেন, কি রিং এসবগুলো বিক্রি করে। এছাড়াও খাবার যেমন মোমো বিক্রি করে। তা আপনারা এখানে আসলে 1 ঘন্টা মতন টাইম স্পেন্ড করতে পারেন। আর চেষ্টা করবেন সবসময় 11:30, 12টা অথবা 1:30 2টো নাগাদ আসার, কারণ এই টাইমে ট্রেনগুলো পাস করে। তো সুতরাং ভালো লাগবে এই টাইমটা আসলে, আপনারা ট্রেনগুলো দেখতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে। একটু খিদে পেয়ে গেছিলো, এখানে এসে মোমোর অর্ডার দিলাম। 80 টাকায় 5 পিস মোমো দেয়, চিকেন মোমো। এই ট্র্যাকে দু ধরনের ইঞ্জিন চলে, এক হচ্ছে ডিজেল ইঞ্জিন আর এক হচ্ছে কয়লা ইঞ্জিন। তা কয়লা ইঞ্জিনের রেট হচ্ছে, মানে ভাড়া হচ্ছে 1500 টাকা, আর ডিজেল ইঞ্জিনের ভাড়া হচ্ছে 1000 টাকা পার হেড। তা আপনারা যদি মনে করেন যে কোনো একটা বুক করতে পারেন, অনলাইনে বুকিং হয় এবং লাইনে দাঁড়িয়েও বুকিং হয়। এখান থেকে বাইনোকুলারের মাধ্যমে কাঞ্চনজঙ্ঘা, তারপর দার্জিলিং এসব দেখতে পাওয়া যায়। 50 টাকা করে রেট নেয়, আপনারা চাইলে দেখতে পারেন।
বাতাসিয়া লুপ দেখে সোজা চলে আসি ম্যালে। ম্যালে সেই বাঙালি হোটেলটায় খাই। আবার আজকেও মাছ ভাতের অর্ডার দিয়েছিলাম, তো এখন এসে গেছি এখানে মাছ ভাতের অর্ডার দিয়েছি, সঙ্গে আলু ভাজা দিয়েছে, পটলের তরকারি দিয়েছে। খেয়ে দিয়ে এসে ম্যালের পাড়ে বসে আছি, একটু রোদ্দুর পোয়াচ্ছি। ঠান্ডা কিন্তু বেশ ভালোই আছে। এখন কলকাতার টেম্পারেচার হচ্ছে 43 ডিগ্রি, আর আমি এখানে ঠান্ডায় সোয়েটার পরে বসে আছি। ম্যালে ঢোকার রাস্তাটার পাশে চিলি চিকেন বিক্রি হচ্ছিলো, 100 টাকা প্লেট। চিলি চিকেন কিনে নিয়েছি, বেশ ভালোই বানিয়েছিল। তো এখন এখানে খাচ্ছি চিলি চিকেন। এখন ঘড়িতে 5:30 বাজছে। এইখানে দার্জিলিং থেকে লেবং যাওয়া লাস্ট গাড়ি 7:30টার সময়। তা এখন যেহেতু 5:30 বাজছে, এবার ফেরার পালা। এখন বেরিয়ে যাব এখান থেকে, বেরিয়ে গাড়ি ধরবো, গাড়িতে করে আবার 30 টাকা করে চলে যাবো লেবংয়ে, যেহেতু আমার থাকার জায়গা ওখানেই ছিল। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন।